নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। তো আজ আমি আলোচনা করব তোমরা যারা বর্তমানে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজির ফোর্থ এবং সিক্স সেমিস্টারের স্টুডেন্টরা রয়েছো, তোমাদের ডিপ্লোমা থার্ড এবং ফিফথ সেমিস্টারের রেজাল্ট অনেক আগেই পাবলিশ হয়ে গিয়েছে এবং রিসেন্ট তোমাদের ডিপ্লোমার যারা ফার্স্ট সেমিস্টার স্টুডেন্ট রয়েছে তাদের ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট পাবলিশ হলো এবং তোমাদের থার্ড এবং ফিফথ সেমিস্টারের রেজাল্ট আউট হওয়ার পর বিভিন্ন ধরনের অসঙ্গতি বা ভুল কিন্তু রেজাল্টের মধ্যে লক্ষ্য করা গিয়েছিল। বেশিরভাগ স্টুডেন্ট যারা থার্ড এবং ফিফথ সেমিস্টারের রেজাল্ট পেয়েছিল তারা কিন্তু সেই রেজাল্ট নিয়ে সন্তুষ্ট ছিল না। এর ফলে প্রত্যেকটা কলেজ থেকে একটা আওয়াজ ওঠে যে তোমাদের থার্ড এবং ফিফথ সেমিস্টারের যে খাতা রয়েছে বা কপি রয়েছে সেটাকে যেন তোমাদের রিভিউ বা ভেরিফিকেশানের জন্য অ্যাপ্লাই করা যায়। তো সেই মতো West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development তারা একটা নোটিফিকেশান জারি করে এবং সেই মতো 10ই মার্চ 2025 থেকে 12ই মার্চ 2025 পর্যন্ত তোমাদের রিভিউ বা ভেরিফিকেশানের যে প্রক্রিয়া সেটা কিন্তু চলে। এবার রিভিউ বা ভেরিফিকেশানের অ্যাপ্লিকেশান তো হয়ে গেল, তা রিভিউ বা ভেরিফিকেশানের রেজাল্ট কবে বেরোবে? তো প্রত্যেকবারের মতো স্টুডেন্টরা এটাই ভেবেছিল যে প্রায় মাসখানেকের মধ্যে কিন্তু তোমাদের রিভিউ বা ভেরিফিকেশান রেজাল্ট চলে আসবে, কিন্তু গোটা মার্চ এবং এপ্রিল এই দুটো মাস পেরিয়ে যাওয়ার পরে এখন আমরা রয়েছি মে মাসে। আজকে হচ্ছে মে মাসের 2 তারিখ, কিন্তু এখনও অবধি তোমাদের রিভিউ বা ভেরিফিকেশান রেজাল্ট সম্বন্ধে কোনো আপডেট দেওয়া হয়নি। রেজাল্ট কখন আউট হবে সে বিষয়েও স্টেট কাউন্সিলের কোনো অফিসিয়াল বা আনঅফিসিয়াল কোনো নোটিফিকেশানে কিন্তু প্রোভাইড করা হচ্ছে না, যার ফলে কিন্তু স্টুডেন্টরা রীতিমতো চিন্তার মধ্যে আছে। দেখো, সত্যি বলতে কি, একজন স্টুডেন্ট হিসেবে যতক্ষণ না তোমাদের ব্যাক বা সাপ্লি ক্লিয়ার হচ্ছে বা তার রিভিউ বা ভেরিফিকেশানের রেজাল্ট আউট হচ্ছে ততক্ষণ কিন্তু পড়াশুনোতে নিজের মনোযোগ ধরে রাখা সেটা কিন্তু অসম্ভব ব্যাপার। আমি বলছি অসম্ভব ব্যাপার, ঠিক আছে? কারণ আজ রেজাল্ট বেরোবে, কাল রেজাল্ট বেরোবে, ভাবতে ভাবতে তোমাদের যে ইভেন সেমিস্টার যে এক্সামিনেশান সেটা কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসছে। তোমাদের 20 তারিখ থেকে ফোর্থ এবং সিক্স সেমিস্টার স্টুডেন্টদের 20 তারিখ থেকে কিন্তু শুরু হচ্ছে তোমাদের যে ইভেন সেমিস্টার এক্সামিনেশান বা ইভেন সেমিস্টার থিওরি এক্সাম।
ফলে হাতেও খুব একটা সময় নেই এবং এই মুহূর্তে তোমাদের দুটো দিকে মনোযোগ দিতে গিয়ে কিন্তু কোনোটাই হয়ে উঠছে না, ঠিক আছে। তো এটা কিন্তু আমি অ্যাপিল করছি ওয়েস্ট বেঙ্গল স্টেট কাউন্সিলের কাছ থেকে বা টেকনিক্যাল এডুকেশনের কাছ থেকে যে যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের যেন থার্ড এবং ফিফথ সেমিস্টারের রেজাল্ট প্রোভাইড করা হয়। তা না হলে কিন্তু এবারেও অর্থাৎ এই ইভেন সেমিস্টারেও স্টুডেন্টদের ব্যাক বা সাপ্লি পাওয়ার প্রবণতা কিন্তু অনেক বেশি থাকবে, ঠিক আছে। আমি আগে থেকে এটা ভবিষ্যৎবাণী করে দিচ্ছি, কারণ দেখো একটা মানসিক টেনশন, তোমার মন যতক্ষণ না সুস্থ থাকবে ততক্ষণ তোমার কিন্তু পরীক্ষাতে মন বসবে না, ঠিক আছে, যেটা একদম কথা বলছি তোমাদের সাথে আমি। আর তাছাড়া অনেক স্টুডেন্টের ধরো এমন আছে যে তাদের এক্সাম রিলেটেড তাদের কিন্তু চিন্তাটা একটু বেশি, তো সেই সমস্ত স্টুডেন্টদেরও কিন্তু বিরাট সমস্যার মধ্যে পড়তে হবে, ঠিক আছে। তো এক কথায় বলতে গেলে যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের এই রিভিউ রেজাল্ট বেরিয়ে গেলেই ভালো। আগে মনে করা হচ্ছিলো যে ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট বেরোবার এক দু দিনের মধ্যেই তোমাদের রেজাল্ট বেরোবে, কিন্তু এখনও অবধি সেটা দেখা যাচ্ছে না। ফলে কিন্তু আমাদের অনুমান করাও অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে যে কবে রেজাল্ট বেরোতে পারে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।